হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব পানাম সিটি জাদুঘর। সেখানে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে আছি সোনারগাঁ জাদুঘরের সামনে দিয়ে যাচ্ছি আমরা পানাম সিটি উদ্দেশ্যে। তবে আমরা এই মুহূর্তে আছি প্রায় কাছাকাছি, আর আমি অটোতে করে যাচ্ছি মাত্র দশ টাকা ভাড়া বিনিময়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি পানাম সিটি, যা নারায়ণগঞ্জে অবস্থিত বাংলার এক পুরনো স্মৃতিচিহ্ন। আজকে পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলার ইতিহাস এবং ঐতিহ্য। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিও ভালো লাগে, এরকম ইতিহাস এবং ঐতিহ্য জানতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানাম নগর, প্রাচীন সোনারগাঁও এই তিনটি নগরের মধ্যে পানাম সিটি ছিল সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁ দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পথে পৌঁছানো যায় অর্ধচন্দ্রাকৃত পানাম পোলে। যদিও পোলটি ধ্বংস হয়ে গিয়েছে, এখন আর পোলটি দেখতে পাওয়া যায় না। পোলটির দৈর্ঘ্য ছিল পঁচাত্তর ফুট এবং প্রস্থ ছিল পনেরো দশমিক পাঁচ ফুট, মাঝখানটা ছিল উঁচু। এ পুল পেরিয়েই পানাম নগর এবং নগরী চিরে যাওয়া যায় পানাম সড়ক। আর সড়কের দুপাশে সারি সারি আবাসিক একতলা ও দোতলা বাড়িতে ভরপুর পানাম নগর। পনেরো শতকে ঈশাখা বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, আমাদের দেশ থেকে যেত মসলিন কাপড়। শীতলক্ষ্যার মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণার নতুন ঔপনিবেশিক স্থাপত্যরীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। সুলতানি আমলে পানাম ছিল সোনারগাঁয়ের রাজধানী, কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কোনো স্থাপত্য নজরে পড়ে না, তাই এই দাবিটির সত্যতা ঠিক প্রমাণিত নয়। সেক্ষেত্রে জেমস টেইলর বলেছেন, সোনারগাঁ প্রাচীন শহর ছিল পানাম। এই তত্ত্বটির সাথে বাস্তবে কোনো বিরোধ নেই। শহরটিতে ঔপনিবেশিক ধাঁচের দোতলা এবং একতলা বাড়ি রয়েছে প্রচুর, যার বেশিরভাগই ঊনবিংশ শতাব্দীর। আঠারোশো তেরো খ্রিস্টাব্দের নাম ফলক রয়েছে। মূলত পানাম ছিল বাংলার সেই সময়কার ধনী ব্যবসায়ীদের বসত কেন্দ্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে, তারাই গড়ে তোলেন এই নগরী। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মুঘলদের সোনারগাঁ অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। বাংলার স্বাধীন রাজা ঈসা খাঁর পদচারণ ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে পঞ্চান্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম নগরের উত্তর পাশে এক একত্রিশটি, দক্ষিণে দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলো অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলো স্থাপত্য ঔপনিবেশিকতা ছাড়াও মুঘল গ্রিক স্থাপত্যশৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলদের দিকে তাকিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে রয়েছে ঢালাই লোহার তৈরি ব্রাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল সাদা কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে আছে সেরামিক টাইলসের রূপায়ণ। বেশিরভাগ বাড়ির চারদিকেই ঘোড়াটোপের ভিতর আছে উন্মুক্ত উঠান। পানাম নগরীর পরিকল্পনাও ছিল নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুইটি খাল ও পাঁচটি পুকুর রয়েছে। প্রায় প্রতিটি বাড়িতেই কুয়া বা কূপ ছিল। নগরী নাগরিকদের জলবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছে খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ি পরস্পরের সাথে সম্মানজনক দূরত্বও রয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয়, পুরনো জাদুঘর। এছাড়া আছে চারশো বছরের পুরনো টাকশাল ও বাড়ি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষে নির্মম ইতিহাসে নীরব সাক্ষী রয়েছে পানামের নীলকুঠি। পানাম পুলের সাথে দুলালপুর সড়কের পাশেই এর অবস্থান। জানা যায়, শুরুতে একটি কোম্পানির মসৃণ বস্ত্র বিক্রয় কেন্দ্র দপ্তর ভবন হলেও পরে কুঠিটি নীল ব্যবসায়ীদের ব্যবসা কেন্দ্র হয়ে ওঠে। যদিও বর্তমানে নীলকুঠির মূল রূপ ঢাকায় পড়ে গেছে নতুন করে করা পলেস্টারের নিচে।
সংস্কার করা হয়েছে বিভিন্ন ভবন। তবে সংস্কার কার্যক্রমের এই উদ্যোগকে স্বাগত জানালেও সংস্কার কার্যাবলীতে সন্তুষ্ট হতে পারেনি অনেক বিশেষজ্ঞ ও ঐতিহাসিক। অনেক ভবনকে সংস্কারের নামে মূল সৌন্দর্য ঢেকে ফেলা হয়েছে বলে তাদের অভিযোগ। তাছাড়া পর্যাপ্ত তথ্য সংরক্ষণ ছাড়াই কাজে হাত দেওয়া হয়েছে বলে অনেকের অভিযোগ রয়েছে। যেমন সংস্কার কার্যক্রমে একশো বছরের পুরনো কাশীনাথ ভবনে পুরনো অলঙ্করণ ফেলে দিয়ে নতুন করে অলঙ্করণ করা হয়েছে। তাছাড়া অতীতের ছোট ও চ্যাপ্টাকৃতি ইটের পরিবর্তে ব্যবহৃত হয়েছে বর্তমান সময়ের বড় আকারের ইট, যা আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও পর্ব এই পর্যন্ত ছিল। যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।